আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরে এবং কয়েক মাস বলবো যে আমাদের বাংলাদেশি কমিউনিটিতে যারা আমেরিকায় বসবাস করেন নৃশংস হত্যাকাণ্ড বেড়ে চলেছে এবং এই নৃশংস হত্যাকাণ্ডে আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে হারাচ্ছি, কেউ বা তার সন্তানকে হারাচ্ছে, কেউ তার বাবাকে হারাচ্ছে, কেউ বা তার স্ত্রীকে হারাচ্ছে। আর এইভাবে একটি সংসার পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে। স্বপ্নের দেশ আমেরিকাতে আমরা এসেছি এবং এই স্বপ্নের দেশে এসে আমরা আজকে আতঙ্ক নিয়ে বসবাস করছি। আপনারা জানেন গত শনিবার দুপুরে আমরা দুইজন বাংলাদেশি ভাইকে হারিয়েছি। প্রতিদিনের মতো ওই দুই বাংলাদেশি ভাই তাদের কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। অতঃপর স্কোয়াটার একটি ভ্যাকেন্ট হাউস ফর সেল, যেখানে তারা কনস্ট্রাকশনের কাজ করেন, 148 জেনার স্ট্রিট বাফেলোতে, নিউ ইয়র্কের আপস্টেটে যে ঘটনাটি ঘটেছে সেখানে স্কোয়াটার আগে থেকেই ঘরে ছিল এবং তারা জানতেন না। ঠিক প্রথমেই ওই স্কোয়াটার যে থাকতো ওইখানে সে গুলি করে আমাদের বাংলাদেশি ভাই ইউসুফকে, এরপর বাবুল মিয়াকে গুলি করে, দুজনই মারা যান। বাফেলোতে যারা বসবাস করেন তাদের উদ্ধৃতি দিয়েই বলছি, অনেকে কথা বলেছেন মিডিয়াতে, গণমাধ্যমে এবং অনেক খবর প্রকাশ হচ্ছে। আমরা যে এইভাবে প্রতিনিয়ত উন্নত দেশ আমেরিকায় থাকি এবং আমাদের কেউ না কেউ পরিবারের নৃশংস হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। বিগত বছরগুলোতে আপনারা যদি দেখেন যে আমরা কতজন বাংলাদেশিকে হারিয়েছি। রিসেন্টলি বিশ্ববিদ্যালয়ে উচ্চতর ডিগ্রি নিয়ে পড়ালেখার জন্য আসছিলেন একজন ভাই, তিনি মারা গিয়েছেন। তারপরে পেনসিলভেনিয়াতে ভাটিয়াদের হাতে খুন হতে হয়েছে আরেক বাংলাদেশি ভাইকে। এর মধ্যখানে আরও দুজন তরুণও মারা গিয়েছেন, যদিও এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। আর সম্প্রতি বাফেলোতে আমাদের দুজন বাংলাদেশি নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। যখন এই ধরনের ঘটনা ঘটে তখন আমাদের কমিউনিটিতে দেখা যায় যে বিচারের দাবিতে কিছু মানববন্ধন অথবা কিছু কার্যক্রম, তারপর এটা স্থবির হয়ে পড়ে। কিন্তু আদৌ আমরা কি বাংলাদেশি কমিউনিটি যাদেরকে হারিয়েছি, যারা আমরা উন্নত জীবনযাপনের জন্য এখানে এসেছি, বসবাস করছি, তাদের জন্য কিছু করতে পেরেছি বা আমরা কিছু করছি?
আমাদের কমিউনিটির যারা আজকে ভালো ভালো পজিশনে আছেন, যারা কাজ করছেন, আমেরিকান রাজনীতিতে আছেন এবং অনেকে লেয়াজু আছে অনেক জায়গায়, তারা কি আমাদের বাংলাদেশি কমিউনিটির সবাইকে কানেক্ট করতে পারছেন সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য? অথবা আমাদের কমিউনিটিতে কিভাবে এই প্রতিকারগুলো পাওয়া যায়? আমরা জানি যে আমেরিকায় যে কোনো হত্যাকাণ্ডের বিচার হয়, আজ হোক কাল হোক, সেটা পাওয়া যাবে, কিন্তু এরকমের মৃত্যু কাম্য নয়। খুবই মর্মান্তিক ঘটনা। এই ঘটনাগুলো শুধু একজনের বেলা ঘটছে না। যিনি মারা গিয়েছেন বাফেলোতে, যার দেশের বাড়ি সিলেটে, ইউসুফ, তার দুটো সন্তান এবং স্ত্রী গর্ভবতী। একজন সন্তান আগত পৃথিবীতে, যে কোনো সময় ভূমিষ্ঠ হবে, কিন্তু আজকে তার বাবাকে দেখতে পারবে না, পৃথিবীতে তার বাবা নেই। যিনি উন্নত জীবনের জন্য সুদূর বাংলাদেশ থেকে, সিলেট থেকে নিউ ইয়র্কে এসেছেন, নিউ ইয়র্ক থেকে নিউ ইয়র্কের আপস্টেট বাফেলোতে গিয়েছেন। কাজের তাগিদে প্রতিদিনের মতো বের হয়েছেন ঘর থেকে তার পার্টনার বাবুলকে নিয়ে। বাবুল সাহেব মেরিল্যান্ড থেকে বাফেলোতে মুভ হয়েছেন, একসঙ্গে কাজ করতেন, কিন্তু জানতেন না তাদের শেষ কাজটি, নিতর দেহটি পড়ে থাকবে 148 জেনার স্ট্রিটে। এরকম মর্মান্তিক ঘটনা আমরা দেখেছি, শুনেছি, পত্রপত্রিকায়, গণমাধ্যমে, মিডিয়াতে আসছে। তারপরেই আমরা ভুলে যাই, ঘুমিয়ে যাই। আমাদের ঘুমালে চলবে না এখন, আমাদেরকে এখন সোচ্চার হতে হবে। আমাদের দরকার এখন বাংলাদেশি কমিউনিটির যারা ভালো ভালো অবস্থানে আছেন, সেটা বাফেলোতে হোক, সেটা টেক্সাস হোক, সেটা নিউ ইয়র্ক সিটিতে হোক, পেনসিলভেনিয়াতে হোক, যে কোনো জায়গায় আমাদের সবাইকে নিয়ে কানেক্ট করে এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করতে হবে যারা এরকমের নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে। আমাদের কমিউনিটিকেও জানাতে হবে কোন জায়গা খারাপ, কোন জায়গা ভালো। আমাদের সেমিনার সভা করতে হবে যে একজন মানুষ প্রথমে আমেরিকা আসলে তার জন্য কোন জায়গাটি ভালো হবে, কোন জায়গায় কাজ করলে, এগুলো নিয়েও আলোচনা করা উচিত। দিন শেষে সে তার চয়েস সে নির্ধারণ করবে কোথায় থাকবে, কোথায় থাকবে না, সব কিছু তার আর্থিক কতটুকু সে স্বাবলম্বী এবং কোথায় থাকলে তার কমফোর্ট জোনটা সে ভালো ফিল করবে, সেটাও একটা বিষয় আমি মনে করি। তারপরেও কারণ আমরা দেখা যায় যে আমাদের কমিউনিটি এই জায়গায় খুব বেশি পিছিয়ে আছে সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে। আমাদের বাংলাদেশি কমিউনিটিতে এত সংগঠন, আমাদের সংগঠন কি শুধু পিকনিক? আমাদের সংগঠন কি শুধু ওই সামাজিক কিছু কাজ করলাম, একটা ইফতার মাহফিল? আমাদের সংগঠনের কি শুধু কাজ যে বৈশাখী উৎসব পালন করলাম?
না, আমরা প্রবাসে থাকি, আমরা হচ্ছি খুবই কম সংখ্যাগরিষ্ঠ। তাই আমাদেরকে কাজ করতে হবে সবাইকে একসঙ্গে নিয়ে। তাদেরকে হারিয়ে ফেলেছি, আমরা যেন আগামীতে আরও কোনো ভাই বা বোন কাউকে যেন আমরা কোনো সন্তানকে আমরা যেন না হারাই, সেইভাবে কাজ করতে হবে আমাদের কমিউনিটিতে।